Hello students, welcome to my channel গণিতের পাঠশালা। ভিডিওটি শুরু করার আগে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো এবার শুরু করি। আজকে আমরা নবম শ্রেণীর সূচকের নিয়মাবলী এই অধ্যায়ের প্রথম পর্ব শুরু করছি। আজ প্রথমেই আমরা নিধান ও ঘাত বা সূচক সম্বন্ধে কিছু প্রয়োজনীয় তথ্য নিয়ে আলোচনা করি, তারপর কিছু সূত্রাবলী নিয়ে আলোচনা করে ছোট্ট ছোট অঙ্ক করব। আমরা শুরু করছি নিধান কি। দেখো, এই নিধানটা আমরা কি করে কি বলবো, আমি একটা অঙ্ক মনে করো তিন থ্রি গণিত থ্রি গণিত থ্রি গণিত three dot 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 আছে, এবারে এন পর্যন্ত হতে পারে। তার আগে আমি একটা কথা বলে দিই, যদি এইরকম থাকে থ্রি গণিত থ্রি গণিত থ্রি, তখন আমরা কি লিখতে পারি? এই এত বড় না লিখে আমরা শর্টকাটে কি লিখি, তখন পাওয়ার হিসেবে লিখে দিই, ঠিক আছে? তো এইটাকে আমরা সূচক বলি বা কি বলি, ঘাত বলি। এটাকে বলা হচ্ছে ঘাত বা পাওয়ার, এটা ঘাত। আর এই অংশ এইটাকে কি বলবো আমরা, এইটাকে বলবো নিধান বা বেস। এটাকে আমরা বলবো নিধান বা বেস, এটা আমরা বলতে পারি এটা। তো আমরা যখন এন ঘাত লিখবো, এন এনতম উৎপাদক পর্যন্ত লিখবো, এনতম উৎপাদক পর্যন্ত, দেখো এনতম উৎপাদক পর্যন্ত যখন আমরা নেবো এটাকে উৎপাদক পর্যন্ত যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি লিখবো, এইটাকে আমরা পাওয়ার হিসেবে লিখবো বা সূচক হিসেবে লিখবো। এখানে আমি লিখে দিচ্ছি এক্স, দেখো three to the power n, এটা আমরা লিখতে পারবো। তার মানে থ্রিটা বেস, এনটা সূচক বা ঘাত, ঠিক আছে? সূচকের যে বিভিন্ন সূত্রাবলী বা নিয়মাবলী আছে সেগুলো সম্বন্ধে একটা একটু বলে দিচ্ছি। প্রথম সূত্রটা হচ্ছে, ধরো এক্স ও ওয়াই দুটি যদি বিভিন্ন বাস্তব সংখ্যা হয়ে থাকে, হ্যাঁ, তাহলে আমরা দেখো এই যে দেখতে পাচ্ছ, আর এম ও এন হচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যা, এটা লেখা আছে। তাহলে আমার প্রথম সূত্রটা হচ্ছে দেখো x to the power m গণিত x to the power n সমান x to the power m plus n, এটা সূচকের মূল সূত্র বলা হয়।
নেক্সট কি, X to the power M দেখতে পাচ্ছ by x to the power n সমান আমরা x to the power m minus n লিখতে পারি, যখন এমটা গ্রেটার দেন এন। ক্লিয়ার? তিন নম্বরে আমরা যাচ্ছি। তিন নম্বরে কি, x to the power m তার হোল পাওয়ার যদি এন হয় তাহলে x to the power m n হবে, ঠিক আছে, বা x to the power n তার হোল পাওয়ার এম, এটাও হবে। চার নম্বরে আমরা যাচ্ছি, দেখো x y whole to the power m আমরা লিখতে পারি x to the power m গণিত y to the power m, ঠিক আছে, এইভাবে আমরা করতে পারি। দেখো তারপরে কি আছে, তারপরে আছে দেখো পাঁচ নম্বরে x by y whole to the power m সমান আমরা কি লিখব, x to the power m by y to the power m। এগুলো হচ্ছে সূচকের হ্যাঁ নিয়ম। এক্স টু the পাওয়ার যদি জিরো হয় তাহলে এর মান কত হয়, ওয়ান হয়, যেখানে x not equal to zero, এক্সের মান কিন্তু জিরো নয়। নেক্সট কি দেখো সাত নম্বর সূত্রটা, x to the power minus m যদি হয় তাহলে আমরা এটাকে অনন্যক হিসেবে লিখব one by x to the power m। হ্যাঁ, x to the power m এর অনন্যক বলা হয় x to the power minus m কে, খেয়াল রাখবে। এরপর আছে আট নম্বরে দেখো এক্স এর হ্যাঁ mth power minus mth power আছে, তখন আমরা এটাকে লিখব এক্স এর পাওয়ার ওয়ান বাই এম। ন নম্বরে কি লিখবো, x to the power m by n কে আমরা লিখবো কি লিখবো, হ্যাঁ nth power of x to the power m। এইভাবে আমাদের করতে হবে, ঠিক আছে। এইভাবে আমাদের দশ নম্বরটা দেখো, এবার দশ নম্বরটা দেখো mth power of x সমান x to the power one by m। এইভাবে আমরা সূত্রগুলো বলে দিলাম, হ্যাঁ ঠিক আছে। এবারে next x to the power m গণিত x to the power n, এর অর্থটা কি বলতো, দেখো এক্স গণিত এক্স গণিত এক্স ডট ডট দিয়ে এম তম উৎপাদক পর্যন্ত উৎপাদক। লিখবো x to the power n এর মান এটা কিভাবে লিখতে হয়, এক্স গণিত এক্স গণিত এক্স ডট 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 দিয়ে এন তম উৎপাদক পর্যন্ত পর্যন্ত। তাহলে আমরা যখন এম তম আর এন তম নিয়ে নিলাম, একসঙ্গে করলে কি হয়ে যাবে, এক্স গণিত এক্স গণিত এক্স ডট ডট দিয়ে এখানে এম তম আর এখানে এন তম, তাহলে এম প্লাস এন তম পর্যন্ত, এম প্লাস এন তম পর্যন্ত। তার মানে হলো এটার মানে দাঁড়ালো x to the power m plus n, ঠিক আছে। এইভাবে আমাদের প্রথম সূত্রটা একটু দেখিয়ে দিলাম। নেক্সট দেখো এ আর একটা দেখো, নেক্সট আছে দেখো x to the power এটা কি আছে? X to the power M ভাজিত x to the power N, এটা দেওয়া আছে। তো আমরা কি লিখতে পারি এটাকে? এক্স টু the পাওয়ার, এটা এটার মানে হচ্ছে x to the power m by x to the power n. কীভাবে করবো এটাকে? না, আমি এখানটাতে এক কাজ করি, x to the power m minus n এটা আমি লিখলাম, ঠিক আছে। এইটাকে যদি আমি গণিত x to the power n দ্বারা গুণ করি তাহলে রেজাল্টটা কি পাবো? এক্স টু the পাওয়ার, দেখো এইটা যোগ হয়ে যাবে একের প্রথম সূত্র থেকে, এটা যোগ হয়ে গেলে শুধু এক্স টু the power m পড়ে থাকে, বা এক্স টু the পাওয়ার এমটাকে এই সাইডে লিখলাম আর ওইটাকে x to the power m minus n এখানে লিখলাম, বা x to the power m by এইটা লিখলাম x to the power n সমান x to the power m minus n, or এটা তার মানেই দাঁড়ালো x to the power m ভাজিত x to the power n equal to x to the power কি দাঁড়ালো এম মাইনাস এন। নেক্সট একটা দেখে নাও, এইগুলো এত প্রমাণ করার দরকার নাই, প্রয়োগটা করলেই হবে, তবু আমি এটা একবার দেখিয়ে দিচ্ছি কি লিখেছে। এখানে লিখেছে x to the power m তার পাওয়ার এন, এটা লিখেছে। তো এটাকে আমরা যদি ভেঙে করি তাহলে কি দাঁড়াবে? X to the power m গণিত x to the power m গণিত x to the power m dot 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 দিয়ে এনতম উৎপাদক পর্যন্ত, এনতম উৎপাদক পর্যন্ত। তাহলে এবার এনতম উৎপাদক পর্যন্ত যদি হয় তাহলে এখানে এক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি এক্স এনতম আছে, তাহলে আমরা এম গণিত এম গণিত এন, তার মানে কি দাঁড়ালো x to the power m n, এটা হয়ে গেল। এইভাবে এগুলো নিজেরাই করতে পারবে, ঠিক আছে। এটাও করা যায়, কেমন করে করবে তাহলে এটা দেখে নাও একবার। এটা দেখো X Y whole to the power m আছে, তার মানে কি বল লিখবো? এক্স ওয়াই গণিত এক্স ওয়াই গণিত এক্স ওয়াই, ঠিক আছে, এক্স ওয়াই গণিত এক্স ওয়াই গণিত এক্স ওয়াই ডট ডট দিয়ে কি লিখবো? এম তম পদ পর্যন্ত, এম তম উৎপাদক পর্যন্ত, হুম এম তম উৎপাদক।
পর্যন্ত। তো এগুলোকে তাহলে আমি লিখতে পারি এক্স গণিত এক্স গণিত x dot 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 দিয়ে এমতম গণিত, দেখো ওয়াই গণিত ওয়াই গণিত ওয়াই, হুম এটা কি লিখবো ডট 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 দিয়ে এমতম। তাহলে কি দাঁড়াচ্ছে, এইটা দাঁড়াচ্ছে এমতম হয়ে গেলে এটা হয়ে যাবে x to the power m গণিত এটা হয়ে যাবে y to the power m, বা একসঙ্গে আমরা লিখতেই পারি এক্স ওয়াই। অনুরূপভাবে এবার আছে দেখো কি আছে, X by Y whole to the power m, এটা প্রমাণ করতে হবে। তো এটাকে আমরা কি লিখতে পারি, এক্স বাই ওয়াই গণিত এক্স বাই ওয়াই গণিত এক্স বাই ওয়াই, তারপর লিখলাম ডট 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 দিয়ে এমতম উৎপাদক পর্যন্ত। ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো এটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি, কি লিখতে পারি, এক্স গণিত এক্স গণিত এক্স, এইভাবে লিখে এমতম এমতম পর্যন্ত গণিত ওয়ান বাই ওয়াই গণিত ওয়ান বাই ওয়াই গণিত ওয়ান বাই ওয়াই এমতম পর্যন্ত, এমতম পর্যন্ত। তাতে কি হলো না, এইটা ওপরের যেটা ওপরের অংশটা দেখো x to the power m হয়ে গেল গণিত one by y to the power m হলো। তাহলে কি দাঁড়ালো, আমরা লিখতেই পারি সমান x to the power m R y to the power m, এইভাবে আমরা লিখতেই পারি। ঠিক আছে? নেক্সট দেখো একটা প্রমাণ, সূত্র প্রমাণ করব x to the power zero, এটা কিভাবে প্রমাণ করব সমান ওয়ান। দেখো x to the power zero এটা কিভাবে প্রমাণ করব যে ওয়ান, তাই তো? তো আমরা এক কাজ করি, এটাকে ওয়ান প্রমাণ করতে হবে, এটা ওয়ান প্রমাণ করতে হবে, যেখানে x not x not equal to x এর মান কিন্তু জিরো নয়। তো আমরা এটা প্রমাণের জন্য এখন আমরা একটা জিনিস সূচক নিলাম x to the power m by x to the power m, কাটাকাটি করলে কত দাঁড়াবে? ওয়ান দাঁড়াবে নিশ্চয়ই। কী করে দাঁড়ালো? এটা এটা কেটে গেল, বা x to the power m minus m লিখতেই পারি, সমান ওয়ান লিখতে পারি। আচ্ছা, এম মাইনাস এম মানে জিরো লিখতে পারি, x to the power zero সমান ওয়ান। এই যে প্রুফ হয়ে যাচ্ছে, যেখানে এক্সটা কিন্তু জিরো হলে হবে না, x not equal to zero. এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। নেক্সট হচ্ছে যেটা বলছে পরবর্তী সূত্রাবলী প্রমাণের জন্য প্রয়োজনীয় সংজ্ঞা। দেখো, এ ও এক্স দুটি বাস্তব সংখ্যা, এন একটা ধনাত্মক অখণ্ড সংখ্যা, এমন হয় যাতে এ সমান এক্স, তবে এ কে এক্স এর কি বলে এনতম মূল বলে, এবং তা কি লিখতে হবে, কি সূচকের সাহায্যে লিখতে হবে দেখো। বেশ, এনতম মূল কিভাবে লেখা হয়? X to the power a সমান মনে করলাম, ঠিক আছে, পি, তাহলে আমরা এক্স সমান কি লিখব? এই যে, তাহলে এক্স সমান পেল পি এর, এটা এইভাবেও লেখা যায়। কিভাবে লেখা যায়? এইটাকে এইখানে দিয়ে এই এইটাকে বলে কি না এনতম বা যাই হোক মূল বলা হয়, এনতম হোক, এখানে এন যদি দিই তখন এনতম মূল কত হলো, এইরকম ব্যাপার হবে। আর একটা দেখো, এখানে লেখা আছে x to the power minus m, এটা কি লেখা আছে? X to the power minus m. এইটা যদি আমরা কি করতে পারি, বলছে এটা দেখা, এটা হয় সমান এইটা, তাহলে মাইনাস এম পাওয়ার আছে, তাহলে মাইনাস এম পাওয়ার থাকা মানে হচ্ছে দেখো এইটাকে আমরা উল্টে দিই, এটা এইটাকে বলা হচ্ছে অনন্যক। কি বলবো? X to the power minus m হচ্ছে এক্স এম এর অনন্যক। X to the power minus m হলো কি হলো? X to the power m এর অনন্যক, এটা মনে রাখবে, অনন্যক হলো, ঠিক আছে। এটা দেখো, এইটা সমান আমরা কিভাবে লিখতে পারি? এক্স এর পাওয়ার হিসেবে ওয়ান বাই এম, তাহলে এম এস পাওয়ার অফ এক্সকে আমরা লিখব x to the power one by m. এবার একটা অঙ্ক দেখো তো, ছোট্ট উদাহরণ, four to the power six, এই ছোট্ট করে দেখো four to the power six, এর অর্থ কি?
ফোরটা তিন ছবার গুণ করতে হবে, এর অর্থ হচ্ছে ফোরটা ছবার গুণ করতে হবে। তাহলে কত দাঁড়াবে? কত দাঁড়াবে? চার চার চৌষট্টি, আর চৌষট্টি গুণ করে দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে তিন হাজার ছিয়ানব্বই হয়ে গেল। নেক্সট আরেকটা অঙ্ক দেখো, ছোট্ট অঙ্ক এগুলো সবই। Three to the power two x যদি একাশি এইটটি ওয়ান হয়, তাহলে আমার three to the power minus এক্সের মান আমরা বার করব। তো এখানে দেখো বেসটা হচ্ছে তিন, আমাদের উদ্দেশ্য হবে একাশি যেটা আছে বেসটাকে তিনে রূপান্তরিত করা। তাহলে আমরা জানি থ্রি ইন্টু থ্রি সমান নাইন হলো, সাতাশ হলো, তিন একাশি। কটা তিন হলো দেখে নাও, চারটা তিন হলো। তাহলে আমি এই একাশির পরিবর্তে আমরা সূচক হিসাবে লিখব three to the power four. দেখো নিধান দুটো যদি সমান হয়ে যায় তাহলে কি হয়ে যাবে, ঘাতগুলো সমান হয়ে যাবে, অতএব টু এক্স সমান হয়ে যাবে ফোর। এগুলো ভালো করে মনে রাখবে, এক্স সমান কত, ফোর বাই টু, এক্স সমান ফোর বাই টু সমান টু। এইবার আমার যেটা বার করতে বলছে three to the power minus x, আমাদের বার করতে বলেছে কি three to the power minus x. এখন three to the power minus x এটাকে রেসিপ্রোকাল করে দাও, অর্থাৎ অনন্যক করে দাও, one by three to the power x. এক্সের মানটা বসিয়ে দাও, এক্সের মান কত বার করেছি টু, টুটা বসিয়ে দাও সমান একের নয়। ক্লিয়ার? ঠিক আছে, এইভাবে করতে হয় এই অঙ্কগুলো। আবার একটা অঙ্ক দেখো, এর মান তিন আছে, এর মানটা কত দিয়েছে, এর মানটা দিয়েছে তিন। হ্যাঁ দেখো এর মান তিন, বি এর মান পাঁচ, ঠিক আছে। তাহলে আমাদের বার করতে হবে কি, এ প্লাস বি এর পাওয়ারটা বি বাই এর মান কত বার করতে হবে। ঠিক আছে, অসুবিধা কিছু নাই। তো আমরা প্রথমে কি করে নেব, প্রথমে দেখো এ প্লাস বি এটা আমরা লিখব, এ প্লাস বি তার পাওয়ারটা বি বাই এ লিখলাম, ক্লিয়ার? এরপরে এ এর মানটা বসাও থ্রি, বি এর মানটা বসাও ফাইভ, তার whole to the power five by three বসালাম, তিন আর এখানে পাঁচ, তাহলে আট, আটের পাওয়ার লিখলাম পাঁচের তিন। তো এইটাকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো আটের পাওয়ারটাকে একের তিন লেখার পর আমরা তার হোল ফাইভ লিখতে পারি, এগুলো সূচকের নিয়ম থেকেই পাচ্ছি। এইবার এইটার মানে কি, এইটা দেখো টু এর কিউব হয়, আট মানে দেখো আটকে ভেঙে দাও, টু গণিত টু গণিত টু সমান কি লিখতে পারি, টু এর কিউব লিখতে পারি। তাহলে আমরা আটের বদলে লিখব টু এর কিউব, তার সঙ্গে একের তিন পাওয়ার আছে, তার সঙ্গে কত পাওয়ার আছে, তার একের তিন, তার হোল পাওয়ার আছে ফাইভ, তার হোল পাওয়ার আছে ফাইভ। এই থ্রি থ্রি কেটে গেলে টু এর পাই টু এর পাওয়ারটা হয়ে গেল ফাইভ। কত অ্যান্সার হবে তাহলে, কত অ্যান্সার হবে, সমান দাও টু এর ফাইভ আছে, তাহলে দুই দুই চার দুগুণ আট দুই ষোলো দুগুণে কত হলো বত্রিশ, পাঁচবার গুণ দুইটা পাঁচবার গুণ করো বত্রিশ অ্যান্সার হয়ে গেল। নেক্সট অঙ্ক দেখো, Two to the power x, next অঙ্ক two to the power x সমান three to the power minus x, এটা দেওয়া আছে, এক্সের মান আমাদের বের করতে হবে। এরপরে দেখো এইটাকে আমরা কি করব বলো তো, এটাকে অনন্যক হিসেবে নিচে নিয়ে চলে যাব। টু টু the power extra থাকলো, এটাকে অনন্যক হিসেবে লিখলে আমরা পাবো three to the power x, three to the power x হলো। গুণ করে দাও, বজ্র গুণন করে দাও, two to the power x গণিত three x, three to the power x সমান one, or two into three করে দাও, তার power x, two into three তার পাওয়ার এক্স করো সমান one, or six to the power x সমান ওয়ান। আচ্ছা আমরা ওয়ানকে কীভাবে লিখতে পারি, জিরো পাওয়ারে যদি করি তাহলে বেসটাকে জিরো পাওয়ার করে দাও, এখানে বেস কত আছে ছয়, তাহলে একটাকে আমরা ছয়ের বেসের পাওয়ার করলাম জিরো, অতএব এক্স সমান কত হলো, এক্স সমান জিরো, এক্সের মান বেরিয়ে গেল জিরো, এটা অ্যান্সার। ঠিক আছে, এক্সের পাওয়ারটা, এক্সের মানটা জিরো বেরিয়ে গেল। নেক্সট দেখো আর একটা অঙ্ক, এখানে দেওয়া আছে এক্স ওয়াই জেড এর মান জিরো, এবার আমাদের এই মানটাকে বার করতে হবে। হেয়ার স্কুল ষোলো সালে এটা অ্যানুয়াল পরীক্ষায় পড়েছিল, সেটা এবার দেখে নাও। A to the power x তার পাওয়ার হচ্ছে Z Y plus a to the power y তার পাওয়ার হচ্ছে জেড এক্স, এখানে লেখো জেড এক্স Plus a to the power Z, তার পাওয়ার হচ্ছে এক্স ওয়াই। এবার পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যায়, সমান লেখো a to the power x z y, এটা কি হয়ে যাবে a to the power y z x, এটা কি হয়ে যাবে a to the power z x y. তার মানে প্রত্যেকটির পাওয়ার এক্স ওয়াই জেড আছে, ভালো করে দেখে নাও প্রত্যেকটি পাওয়ার কি আছে এক্স ওয়াই জেড। এরপরে আমি এর পাওয়ারটা দেখো একটা দুটো তিনটে, তাহলে three a to the power x y z করে দাও। থ্রি থ্রি কেন হলো, এখানে ওয়ান আছে ধরো সহগটা, এখানে ওয়ান দুই হলো, এখানে ওয়ান তিন হলো, তাহলে তিন সহগ এক্স ওয়াই জেড। এইবার থ্রি এক্স ওয়াই জেড এর মান জিরো বলেছে এখানে, এক্স ওয়াই জেড এর গুণফলটা জিরো, তার মানে a to the power zero. তাহলে আমরা একটু আগে কি শিখেছি, a to the power zero সমান কি লিখবো, ওয়ান লিখতে পারি। এ টু the power zero জায়গায় বসাবো ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান সমান থ্রি, এটা অ্যান্সার হলো। ঠিক আছে, thank you. এখনকার মতো ক্লাস এখানেই শেষ হলো। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার মিট করব। তোমরা আজকে প্রথম সূচকের ক্লাস করলে সূচকের সূত্রগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবে এবং কিছু কিছু প্রমাণও করে রাখবে। তারপর আমরা তো অঙ্ক শুরু করলাম, এরপরে একটু একটু করে অঙ্কগুলো একটু বড় হবে, কিন্তু সূচক চ্যাপ্টারটা খুবই সহজ, তোমরা সহজেই এটা আশা করছি আয়ত্ত করতে পারবে। ঠিক আছে।